Hello guys, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর অনেক দিন বাদে একটা মুভি এসেছে, যেটা অনেক দিন কেন বলবো, অনেক বছর বাদে, প্রায় এক যুগ, তাই না? মানে দশ বছর হয়ে গেল এই সিনেমাটা রিলিজ হবে হবে করে হচ্ছিল না, ঘড়ির কাঁটার দিকে ঘুরে যাচ্ছে। আর বাইরে কি রোদ, বাপরে, আমার মাথাও তার সাথে বনবন করে ঘুরছে। এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, ভালোই ছিল, যদিও বৃষ্টিতে চারিদিকে ভাসিয়ে দিয়েছে। তোমরা অনেকেই আমাকে এর জন্য গালাগালি দেবে যে বৃষ্টিতে চারিদিকে বন্যা হচ্ছে, আমি কেন তারপরে বৃষ্টি বৃষ্টি করছি। কিন্তু কি করব বলো, ভাদ্র মাসের এই রকম গরম থেকে বাঁচতে গেলে একটু তো ঠান্ডা হতে হবে। আর ঠান্ডার জন্য কি দরকার? বৃষ্টি। হ্যাঁ, তার মানে বলছি না যে একদম ভাসিয়ে দেওয়া বৃষ্টি, কিন্তু একটু আধটু বৃষ্টি হওয়া দরকার। তো তোমরাই বলো কোনটা ভালো, বৃষ্টি না এরকম রোদ ঝলমলে আকাশ? কি রোদ, আমার মানে তাকাতে গেলে চোখ ঝলসে যাচ্ছে। তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচ বন্ধ তাই দেখাতে পারছি, কিন্তু রোদ দেখেছো, কাঁচ ভেদ করে একদম সিটের মধ্যে পড়ছে। এত রোদ, এত গরম। তো তোমাদের কার কার এরকম ওয়েদার ভাল লাগে অবশ্যই জানিও। আর এই দেখো, এটা কোথায় বলো তো? এটা নবান্ন, নবান্নকে জাস্ট ক্রস করছি, আর তোমাদেরকে তাই দেখিয়ে দিলাম। কিন্তু এখন আমার টেনশন হচ্ছে তাড়াতাড়ি পৌঁছানোর, মুভিটা দেখতে হবে যে। আমি যদিও অনলাইনে টিকিট কেটে নিয়েছি, কারণ সিট মনের মতন না পেলে খুব রাগ ধরে। হ্যাঁ, যেহেতু একা যাচ্ছি মুভিটা দেখতে, তাই জন্য আমার একদম পছন্দের সিট হতে হবে। তো পৌঁছে গেছি, একদম মলে চলে এসেছি। এরপর পিভিআরে ঢুকবো। প্রচণ্ড এক্সাইটেড, আমার মতন মনে হয় সকলেই তোমরা এক্সাইটেড ছিলে, যারা যারা মুভিটা দেখে নিয়েছো। যারা দেখোনি তারাও হয়তো এক্সাইটেড আছো এখনও। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমার রিভিউটা না হয় পরেই দিচ্ছি। চলে এসেছি পিভিআরের সামনে, আর এখানে আপকামিং মুভি প্লাস যে মুভিগুলো চলছে সবগুলোই এখানে দেখো, তোমরা এক নজরে দেখে নাও কি কি মুভি আসতে চলেছে আর কোন কোন মুভি চলছে। তো যাই হোক, আমি এই মুভিটা কিন্তু গণেশ চতুর্থীর আগে গেছিলাম দেখতে, যদিও আমার একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করতে। আর এই যে আমি ঢুকে গেছি পিভিআরের ভেতরে, পাবলিক সেরকম বাইরে নেই। আর এই যে দেখো স্ক্রিন টুতে মুভিটা চলবে, পাবলিক একদম গেট খুলেছি কি পাগলের মতন ঢুকে গেছে। আমিও আস্তে আস্তে এখন যাচ্ছি। তো মুভিটা নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম। আর এই আজকে আমি দেখলাম একটু ক্রাউডটা কম ছিল, মানে sixty forty, sixty percent crowd, forty percent ফাঁকা। তো প্রচণ্ড লাল আলো আমার মুখে পড়ছে, তোমরা হয়তো আমাকে ভয়ঙ্করভাবে দেখছো, <laughs> কি আর করবো বলো। লাইট অফ হয়ে গেছে, চারিদিকে লাল আলো জ্বলছে। আমি এক বোতল জল নিয়ে নিয়েছি, প্রচণ্ড গরম, তেষ্টা তো পাচ্ছেই, তাই নিয়ে নিলাম জল, কিন্তু ভূতনি লাগছে আমাকে। <laughs> তো এই যে শুরু হয়ে গেল ধূমকেতু। আর যেই না মুভি শুরু হয়েছে, আমার এক্সাইটমেন্ট কত গুণ যে বেড়ে গেছে সে তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। তারপরে ইন্টারভ্যাল, ইন্টারভ্যালে আমি আর সিট থেকেই উঠিনি। তোমাদেরকে চারপাশটা দেখিয়ে দিচ্ছি, ক্রাউড বুঝতে পারবে, যদিও অনেকে চলে গেছে পপকর্ন নিতে এতক্ষণে, তাও আমি তোমাদের সাথে একটু সিটটা শেয়ার করলাম। আর মুভিটার রিভিউ অবশ্যই জানাবো, কিন্তু তার জন্য দেখতে হবে নেক্সট ব্লগে, চোখ রেখো। আর কার কেমন লেগেছে মুভিটা এতদিনে যারা যারা দেখে নিয়েছো তারা প্লিজ কমেন্ট করে জানিও, আমিও দেখি তোমাদের কেমন লাগলো। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, টাটা।